লন্ডনে অনুষ্ঠিত হল ড. মুহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে কাঙ্ক্ষিত ও আলোচিত বৈঠক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবের প্রেক্ষিতে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তবে তার আগে সংস্কার ও বিচারের অগ্রগতির কথা তুলে ধরেন ডক্টর ইউনূস। যৌথ সংবাদ সম্মেলনে বৈঠক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে উভয় পক্ষ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ এক বৈঠক, যদিও তা দেশের বাইরে, সুদূর যুক্তরাজ্যের লন্ডনে। যে বৈঠকে অংশ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ২০০৮ সাল থেকে বিদেশে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে বৈঠক নিয়ে গেল কয়েকদিন ধরেই ছিল দেশ জুড়ে আলোচনা, কৌতূহল। লন্ডনের পার্ক লেনের ডরচেস্টার হোটেলের বৈঠক শুরুর নির্ধারিত সময়ের আগেই পৌঁছান তারেক রহমান। বাংলাদেশ সময় দুপুর ২টায় শুরু হয় আলোচনা। শুরুতে দুপক্ষের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত থাকলেও পরবর্তীতে একান্তে আলোচনা করেন ডক্টর ইউনূস ও তারেক রহমান। কুশলাদি বিনিময়ের পর বৈঠক রূপ নেয় গুরুত্বপূর্ণ আলোচনায়। ৩ ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ইউনূস তারেক বৈঠকটি স্থায়ী হয় ১.৫ ঘণ্টা। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈঠক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন উভয় পক্ষই।
নিশ্চয় সন্তুষ্ট, নিশ্চয় সন্তুষ্ট ফেলবে।
নিশ্চয় সন্তুষ্ট। আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসবার কথা নয়।
যৌথ বিবৃতিতে তারা জানান, বৈঠকে রমজানের আগে নির্বাচন আয়োজনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মতামত তুলে ধরেন তারেক রহমান, যার প্রেক্ষিতে বিচার ও সংস্কার শেষ করতে পারলে নির্বাচনের তারিখ এগিয়ে আনা যেতে পারে বলে জানান ডক্টর ইউনূস।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
তারেক রহমান প্রধান উপদেষ্টার অবস্থানকে স্বাগত জানান এবং প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ দেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ঐকমত্যের ভিত্তিতেই সংস্কার ও জুলাই সনদ তৈরি হবে।
ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব। সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব। হ্যাঁ, ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ তো নেই।
শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কথা বলেন আমির খসরু।
করা প্রয়োজন হবে। জনাব তারেক বিবৃতিটি
ডক্টর খলিল বলেন গণহত্যার বিচারের অগ্রাধিকারের কথা।
সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাবো এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে।
তারেক রহমানের দেশে ফেরার ইস্যুটি আলোচনায় ছিল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যখনই ইচ্ছে দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে সিদ্ধান্ত একান্তই তার।
এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
এখন কথা বলতে পারবেন, এখন কথা বলতে।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এই বিষয়ে আলোচনার জন্য লন্ডন থেকে যুক্ত হচ্ছেন রাজনীতি বিশ্লেষক শামসুল আলম লিটন। লিটন স্যার, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। আপনার কাছে প্রথম প্রশ্ন আমার, এই বৈঠকের আউটকাম আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ। এই বৈঠকটি মূলত যেই সংকট তৈরি হয়েছিল সরকারের সঙ্গে প্রধান রাজনৈতিক দলের অনাস্থার অথবা আস্থার ঘাটতি, সেটি কাটতে অনেক ভূমিকা রাখবে। এই 90 মিনিটের বৈঠকটিকে বলা যাবে দেশকে আশাবাদী করবে, এবং এখানে যেহেতু সিকিউরিটি অ্যাডভাইজার নিজেও ছিলেন, তাতে তারেক রহমান সাহেবের দেশে প্রত্যাবর্তন যেই কথাটি এই নির্বাচনের পর তারিখের সঙ্গে অথবা নির্বাচনের ইস্যুর সঙ্গে জড়িত, সেখানে কিন্তু নিরাপত্তা এবং অন্যান্য বিষয় যেহেতু প্রিকন্ডিশন আছে, সরকারের দিক থেকে সংস্কার এবং বিচারের প্রিকন্ডিশন আছে, এগুলোর যে আগে পরে কম বেশি এইসব বিতর্কের বেড়াজাল ছেদ করে এই বৈঠকটি সমঝোতা এবং আস্থার দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং নিশ্চিতভাবে বলা যায় যে তারেক রহমান সাহেবের দেশে ফেরার প্রক্রিয়াটিকেও আস্থার তৈরি হতে পারে। এবং এখানে যে অবস্টাকল গুলো হয়তো ধারণা করা হচ্ছে, যদিও আমির খসরু মাহমুদ চৌধুরী বলছিলেন এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাজনৈতিক যে পরিবেশ, রাজনৈতিক যে সংকট, সেখানে রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত উপস্থিতি অনেক গুরুত্বপূর্ণ। তো সেই কারণে আমি মনে করি এই বৈঠকটিকে ঘিরে দেশকে যেমন আশাবাদী করবে, রাজনৈতিক অঙ্গনে যে কালো মেঘ জড়ো হয়েছিল সেটিকেও কাটাতে একটা পাথেয় তৈরি করবে এবং করছে।
স্যার, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, বাংলাদেশের রাজনীতিতে দুজনের একান্ত আলোচনার প্রভাব কেমন হতে পারে, সুদূর প্রসারের প্রভাব কেমন হতে পারে আপনার মনে হয়?
এই ব্যাপারটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত বছর মার্চে অর্থাৎ আগস্টের প্রায় 5 মাস আগে আমরা এখানে ডক্টর ইউনূসের সঙ্গে আমরা একটা বৈঠক করেছিলাম। সেখানে তিনি কিন্তু রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনার আগ্রহ আমরা যেটা আলোচনা করেছিলাম, তিনি সেখানে ইতিবাচক ছিলেন এবং তিনি এই ব্যাপারেও একমত ছিলেন যে আমরা যখন উত্থাপন করেছিলাম যে 1/11-এর সময় তিনি যদি দায়িত্ব গ্রহণ করতেন তাহলে দেশ ওরকম একটা খারাপ নির্বাচন এবং একটা ফ্যাসিবাদের কবলে হয়তো পড়তো না, তিনি তার নিজের পরিস্থিতি, দেশের পরিস্থিতি এত খারাপ হতো না। তো সেই প্রেক্ষাপটে আমরা যখন তাকে বলেছিলাম যে রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনা এবং সিভিল সমাজের সঙ্গে আলোচনার মাধ্যমে ডক্টর ইউনূস যাতে, উনি তো ডেমোক্রেসি এবং মানবাধিকারের আহ্বান জানিয়েছিলেন জানুয়ারির প্রথম তারিখেই 2023 সালে, তো 2024 সালে। তো আমার মনে হয় তখন থেকেই তিনি দেশের দায়িত্ব গ্রহণ এবং দেশকে শান্তিপূর্ণ উপায়ে, এবং তিনি স্বীকার করেছিলেন যে 1/11-এ তিনি দায়িত্ব গ্রহণ করলে দেশের এই পরিস্থিতি হতো না এবং প্রয়োজনে, দেশের প্রয়োজনে তিনি যে কোনো সময় যে কোনো দায়িত্ব পালনে তিনি কিন্তু আমাদের আহ্বানে সাড়া দিয়েছিলেন। সো এই কারণে আজকে যে বৈঠকটি আসলে ব্যতিক্রম কিছু নয়, কারণ ওই সময় থেকেই তিনি রাজনৈতিক নেতৃবৃন্দ, সিভিল সমাজের সঙ্গে কাজ করার ব্যাপারে আহ্বান জানিয়েছিলেন, সবাইকে আহ্বান জানিয়েছিলেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছিলেন। এবং ওই বৈঠকের আগে আমরা ডক্টর শহীদুল আলমের সঙ্গে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের একটা বৈঠক আয়োজন করেছিলাম। এই ইন্টারন্যাশনাল সিভিল সমাজ যেটা ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করত, তাদের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো যারা বাইরে আছেন, অ্যাক্টিভিজম যারা করছেন, হিউম্যান রাইটস অ্যাক্টিভিজম, তাদের সবার সঙ্গে একটা সমন্বয়ের জন্য এই ক্ষেত্রে তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস দুজনই খুবই পজিটিভ ছিলেন। আমার মনে হয় এই বৈঠকটি অনাকাঙ্ক্ষিত নয়, বহুল আকাঙ্ক্ষিত এবং দেশের মানুষের কাছেও এই একটি হয়তো টেলিফোনে আলোচনাটি হতে পারতো, কিন্তু একটি যে
অবশ্যই অবশ্যই স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শামসুল আলম লিটন স্যার, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।